যারা আজকে একজন মুসলিম আগামী দিনকে যিনি দীর্ঘ এক যুগের মতো সময় কারাগারে আবদ্ধ ছিলেন একমাত্র একটাই তার অপরাধ ছিল এই হাজার হাজার লক্ষ রয়েছেন তাদের মধ্যে কিছু কারাগারে গিয়েছেন কিন্তু আজকে যিনি যাকে আপনারা সংবর্ধিত করছেন তাকে সর্বাধিক কারাগারে তাকে থাকতে হয়েছে তার অপরাধ শুধু একটাই ছিল আপনারাও যদি সে অপরাধ অপরাধী হতে পারেন আল্লাহ দিন বিজয়ী হবে সেই অপরাধ ছিল আল্লাহকে ভালোবাসা রসুলকে ভালোবাসা আমার ভাইরা দুই সালে বাংলার মাটিতে দীর্ঘদিন থেকে চলে আসা নাস্তিকবাদ আবু ইসলাম বিদ্বেষের যেই জোয়ার চলছিল তার ধারাবাহিকতায় বাংলাদেশে দুই হাজার দশ সালে বিশেষ করে দুই সালে আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আর কিছু বিশ্ববিদ্যালয়ের কিছু নষ্ট নষ্টবাগিজম নামে তারা আমাদের সর্বোত্তম জায়গা মহানবীর সাল্লাহ ইসলামের ইজ্জত আঘাত করতে লাগলো তারা তাদের বিভিন্ন ওয়েবসাইটে তাদের বিভিন্ন অনলাইন পোর্টালগুলোতে তারা আমাদের অম্বুল মিনি আইশর উলঙ্গ ছবি তারা ছাপতে লাগলো অম্বলমমিনি হতরাজ জাই নামের উলঙ্গ ছবি ছাপতে লাগলো আমাদের নভিজিৎ উলঙ্গ ছবি তারা ছাপতে লাগলো এই জার্মানিতে হয়নি এই ঘটনা আমেরিকাতে নয় এই ঘটনা কানাডাতে হয়নি এই ঘটনা রাশিয়া কিংবা ফ্রান্সে তো জার্মানিতে হয়নি সেখানেও হলেও হতে পারে কিন্তু তারা যদি করে থাকে এবং তাদের মধ্যে অনেকেই করেছে আমরা মনে বুঝতে বনকে বুঝতে পেরেছি খ্রিস্টানরা আমাদের নবীজির সাথে বিয়াদবি করবে এটা স্বাভাবিক বিষয় নাস্তিকরা বিদেশের বাড়িতে বসে আমাদের সাথে বিয়াদবি করবে স্বাভাবিক বিষয় কিন্তু বাংলাদেশে আব্দুর রহমানের ঘরে জন্ম নেওয়া এবং আজান ধারাধন্য এই শিশু সন্তান একটা সময় স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ পেরিয়ে বিশ্ববিদ্যালয় জীবনে যেয়ে কমিউনিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে সেকুলারিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে একটা পর্যায়ে তারা এত বড় স্পর্ধা করলো যে স্পর্ধা করার সাহস পৃথিবীর ইসলাম বিরোধী কোনো শক্তি পর্যন্ত করার সাহস পায়নি তারা কারা ছিল আমাদের ঘরে জন্ম নেওয়া তারা কারা ছিল যাদের নাম ছিল ইসলামী নামে নাম ছিল যাদের তারা কারা ছিল যাদেরকে সাহারিয়ার কবির চাবরিক চাভরিক মতো কুলাঙ্গাররা মুসলমানদের ঘর জন্ম নিয়ে ওই সমস্ত বিশ্ববিদ্যালয়ের টিচাররা যাদেরকে আশ্রয় পাশ্রয়ে লালিত পালিত করেছিল আমার ভাইরা তখন কিছু সত্যবাদী তহিদবাদী ওলামাই কালাম সুরতের বিপরীত সত্য কথা জানান দিয়েছেন এবং সাদেব রসুল সম্পর্কে আল্লাহর যে বিধান রয়েছে শরীয়তের যে বিধান রয়েছে তারা সেই বিধান বর্ণনা করেছেন এবং জসিমুদ্দুর রহমানির মামলার যেই জাজমেন্ট রয়েছে বিচারপতি যেখানে সিদ্ধান্ত দিয়েছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন এই রাজীব হাইদার কুলঙ্গার বোলাগার হত্যার পিছনে তার কোনো ধরনের সম্পৃক্ততার প্রমাণ তারা পায়নি এবং সাল্লাহ বাংলাটি নামের কোন সংগঠনের আধ্যাত্মিক গুরু কিংবা সভাপতি হিসেবে তার সম্পৃক্ততার কোনো প্রমাণ রাষ্ট্রপক্ষ হাজির করতে পারেনি এটা বাংলাদেশের আদালতে আইনগতভাবে কথা প্রমাণিত হয়েছে তারপরও তাকে দীর্ঘ আরও কয়েক বছর পর্যন্ত কারাগারে নিক্ষিপ্ত রাখা হয়েছে বিনা বিচারে বিনা আদলে বিনা ইনসাফে তার একটাই দুষ্ ছিল তিনি শাহমের রসুল থেকে চিহ্নিত করে দিয়েছিলেন তিনি রসুলের ভালোবাসার কথা বলেছিলেন আমার ভাইয়েরা বাংলাদেশে আমাদের কিছু তহিদবাদী ভাই যারা আমাদের চেয়েও আমাদের শাসের চেয়েও আরো বেশি যারা ইমানের পরীক্ষা দিয়েছেন তারা আমাদের নবীজকে ভালোবাসতে গিয়ে মৃত্যুদণ্ডতা আজ তারা তাদের কাঁধে নিয়েছে আপনারা জানেন শেখ হাসিনার বিগত ষোলো বৎসরের ষড়তন্ত্রের ফেসিজমের আমল ছিল জঙ্গি নাটকের আমল কথাই কথাই জঙ্গি তগ্ন দিয়ে কথাই কথাই জঙ্গি উপাধি দিয়ে কথাই কথাই জঙ্গি নাটক সাজিয়ে সিটিটিসির মাধ্যমে এটিউর মাধ্যমে এবং রেপিড অ্যাকশন মাধ্যমে আর বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা এই দেশের তহিদ জনতার ত্রুটি জীবিত চেষ্টা করেছিল এই বাংলাদেশের রাজনৈতিক বহু হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশের অর্থনৈতিক কারণে বহু হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশ সাথেও তারপর থেকে হাজার হত্যাকাণ্ড হয়েছে কোন হত্যাকাণ্ডে সুষ্ঠু বিচার হয়নি কোন আসামিকে ফাঁসির মঞ্চে যেতে হয়নি কিন্তু সাতেমের রসুলদের প্রশ্নে আল্লাহ রসুলকে ভালোবাসার প্রশ্নে যখন কিছু তৌহিদবাদী নৌজুমান একই বিশ্ববিদ্যালয় থেকে যে বিশ্ববিদ্যালয় থেকে নাস্তিকের জন্ম হয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের কাউন্টার হয়েছে ইমানদার আস্তিকদের পক্ষ থেকে তারা সেটার জবাব দিয়েছে তারা সেটা প্রতিবাদ করেছে তারা সেটার প্রতিরোধ করেছে আর বিনময়ে তারা ফাঁসির মঞ্চে তারা যাওয়ার জন্য জন্য নিজেদেরকে প্রস্তুত করে নিয়েছেন এইভাবে ইসলামের মুসলিমদের পক্ষে আমার আমি একটা বলেছি আজ আবার করতে চাই সেটা হলো আপনি আল্লাহকে গালি দেন আল্লাবাক বরদাস্ত করবে নামাজ না পড়েন আল্লাবাক মাফ করে দিবেন রোজা না রাখেন আল্লাহ ক্ষমা করে দিতে পারেন হজ না করলো আল্লাহ ক্ষমা করতে পারেন কবিরা গুণা ক্ষমা একটা ব্যবস্থা আল্লাপাকে রেখেছেন কিন্তু মহানবী সাল্লাম ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলবে তার ব্যাপারে শরীয়তের কি বিধান সমস্ত আকিদের কি দেবে লেখা আছে আমার ভাইয়েরা আজ আকিদার কথা বলতে গেলে ফাঁসির মঞ্চে যেতে হয় আকিদার কথা বলতে গেলে নবী প্রেমের কথা বলতে গেলে আদালতের খড়ক তাদের গলার উপর লটকে যায় আজ নবী প্রেমের কথা বললে তাদেরকে সন্ত্রাসবাদী জঙ্গিবাদের তকমা লাগে আমার ভাইয়েরা আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন নিঃসন্দেহে হেবাদ ইসলাম বাংলাদেশ দুই সালে যখন তার মহা জাগরণ হয়েছিল তার আগে দুই সালে হেবাদ ইসলামের যখন বিকাশ ঘটে তখন হেবাদ ইসলাম মাঠেছিল দুই হাজার সালে নারী উন্নয়ন নীতির বিরুদ্ধে হেবাদ ইসলাম ছিল দুই হাজার বারো সালে শিক্ষানীতি সহ কোরআন বিরোধী নারী নীতির পাশাপাশি আমেরিকার চলচ্চিত্র ইসলাম বিদ্বেষী নবী বিদ্বেষী চলচ্চিত্র ইনোসেন্স অফ মুসলিম এর বিরুদ্ধে হেফাজ ইসলাম মানেছিল কিন্তু দুই হাজার তেরো সালে হেফাজ ইসলাম তার চূড়ান্ত জাগরণ দেখিয়েছে শাহবাগ আজিমের শাহবাগ আজিমের বিরুদ্ধে শাহবাগ ইজম মানে কে শাহবাগ শাহবাগ ইজম হল শাহবাগি তৎপরতা হল ওই সমস্ত অবশক্তি যারা ওয়েবসাইটে আমাদের নবীজির উলঙ্গ ছবি ছেপেছে দুই হাজার তেরো সালে হেফাজ ইসলাম মাঠে নেমেছে জসিমুদ্দিন রহমানি মিম্বর দাঁড়িয়ে শরীয়তের বিধানকেদিন তিনি বর্ণনা করেছেন তাকে জেলে যেতে হয়েছে আর হেবদ ইসলামের বিরুদ্ধে ২০১৩ সালে রাতের অন্ধকারে মেসেগার চালানো হয়েছে আমার ভাইয়েরা আপনাদের কাছ থেকে আমি শপথ দিতে চাই বাংলাদেশে দুই হাজার তেরো সালে আমরা শাহবাগ আন্দোলনের কবর রচনা করতে পেরেছি আগামী দিনে কি বাংলাদেশে নতুন করে কোন শাহবাগি শক্তি মাথা ছড়া দিতে পারবে যদি আগামী দিনে কোন নতুন নামে কোন নতুন ব্যানারে বিভিন্ন দেশি বিদেশি অবশক্তির পার করে আবার যদি সাহাবাগিজম যদি আসতে চায় আপনারা তাদের শক্তিশালী তাদের বিরুদ্ধে প্রতিরোধ খেলা করার জন্য তৈরি আছেন তো আপনারা সবাই আমার ভাইয়েরা বিগত দিনের দিন ছিল জঙ্গি নাটকের দেশ ছিল বিগত দিন ছিল জঙ্গি নাটকের দেশ এখন জঙ্গি নাটকের দিন শেষ যে শিবির বাংলাদেশ এখন আমার ভাইরা আমার ভাইরা ভারতের কিছু মিডিয়া জসিমিন উদ্দিন রহমানি শেখ জসিম রহমানি কারাগার থেকে মুক্ত হবার পর তার বিরুদ্ধে অপপ্রচারায় লেগেছে বলছে ছোট লাদেন জেল থেকে বের হয়েছে ছোট লাদেন জেল থেকে বের হয়ে এই হিন্দুত্ববাদীরা যদি তোদের কবর রচনা করতে পারে সেই ছোট লাদেনকে আমরা স্বাগত জানাই আমরা

রঞ্জিত করেছিস বাংলার থ্রোকে তোর নাম দিয়েছিস তিনি কোন হিন্দুর রক্তে নিজের হাতকে তিনি রঞ্জিত করে নাই থেমে যাও বাংলাদেশের দিকে যদি তুমি চোখ যদি থাকাও বাংলাদেশকে জঙ্গিবাদের তকমা দিয়ে যদি ভারত কোন চিন্তা করে সেই চোখ উপরে ফেলা হবে সেই চোখ সেই হাত ভেঙে দেওয়া হবে সেই হাঁটু চুরমার করে হবে সাবধান করে দিচ্ছি এই দেশে তের হাজার তের বৎসর তের দশক ষোলো তোমরা আমাদেরকে অর্থনৈতিকভাবে আগ্রাসন চালিয়েছ আমাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে চালিয়েছ সাংস্কৃতিকভাবে চালিয়েছ সামাজিকভাবে চালিয়েছ মুসলিম নেতাদেরকে ফাঁসির মঞ্চে পাড়িয়ে দিয়েছো বছর সাইদিকে তোমরা হত্যা করেছো তোমরা এবং আরো আলেমদেরকে হত্যা করতে তোমরা চেয়েছিলে আমাদেরকে তোমরা হত্যার জন্য বিস্পান করিয়েছ আমাকে সহ বাংলাদেশের একাধিক আলেমকে রিমান্ডে নিয়ে বিষ করণ পেয়েছিল আমার ভেরা আমি কত দীর্ঘায়িত করব না নামাজের সময় হয়ে গেছে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের কারা বিজয়ী তহিদের মহাজিন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা রাখবেন আমি দীর্ঘায়িত করব না তার বক্তব্যের ভূমিকা স্বরূপ আমি শুধু দু একটা কথা বলে শেষ করে দিচ্ছি আপনাদেরকে আমি একটা তথ্য দিয়ে যাচ্ছি আমি যখন রিমান্ডে ছিলাম আমি যখন রিমান্ডে ছিলাম এবং আমার মতো আরো অনেক তৌহিদ ভাজি ভাইরা যারা রিমান্ডে ছিল তাদেরকে শুধু বাংলাদেশের গোয়েন্দার নয় আমাদেরকে র্যাব জিজ্ঞাসাবাদ করেছে সিটিটিসি জিজ্ঞাসাবাদ করেছে এটিউ জিজ্ঞাসাবাদ করেছে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে টিবি জিজ্ঞাসাবাদ করেছে পিবিআই বাংলাদেশের এমন কোন সংস্থা নাই ডিজিএফআই এনএসআই এসবি সহ বাংলাদেশের সকল সংস্থা আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে এরপরও আমি হারমিজারকে বাংলাদেশে মানিতে বসে একটি গোয়েন্দা সংস্থা তার নাম ধরে বলতে চাই কাউন্টার টেরোরিজম কাউন্টার টেরোরিজম সিটিটিসি এই সিটিটিসির সদর দপ্তর আমাকে নিয়ে চোখ ভেদে ভারতীয় গোয়েন্দা আমাকে জিজ্ঞাসাবাদ করেছে আমাকে এবং বাংলাদেশের থেকে দিয়ে তারা নির্যাতন করেছে তাদের জিজ্ঞাসা ছিল হেফাদ ইসলাম কিয়া হ্যাঁ হেফাদ ইসলাম আজাই হে তোমার এলিয়ে হ্যাঁ যদি তোমরা আমাদের ইজ্জতে যদি আঘাত করো আমাদের আল্লাহর সার্বমত্ত যদি আঘাত করো আমাদের দেশের স্বাধীনতার যদি আঘাত করো আমরাও প্রত্যাঘাত করতে জানি আমরা ঈশ্বর আর জেনে রাখো আমরা সেই নবীর উন্মত যেই নবী লড়াই করেছেন যেই নবী আপোষ করেছেন যেই নবী যুদ্ধ করেছেন যেই নবী জাই করেছেন আমরা কুব মন্ডুক নয় ভারতের জন্য স্পষ্ট বার্তা আছেন ডাইলগ করতে চাইলে আসো ডায়লগের রাস্তা খোলা আছে আর চক্রান্ত করলে সে চক্রান্ত প্রতিহত করে দেওয়া হবে আমার ভাইয়েরা আরেকটি বার্তা আপনাদেরকে আমি দিতে চাই আমি এই বিদেশি গোয়েন্দাদের রিমান্ড জিজ্ঞাসাবাদে আমি বুঝতে পেরেছি তারা এই বাংলাদেশের সকল শক্তিকে খণ্ড বিখণ্ড করে তারা দিতে চায় ইসলামী শক্তিকে সাবধান থাকবেন আমাদের মধ্যে মতের ভিন্নতা থাকতে পারে তবলিক জমাত চরমুনাই জমাত ইসলামী হেবাদ ইসলাম এবং তহিতপন্থী বিশুদ্ধবাদী কাফেলা বিভিন্ন মত থাকবে কিন্তু খেয়াল রাখবেন আমাদের মধ্যে মতের ভিন্নতাও থাকবে মতের মধ্যে সবাই আমরা এক ব্যক্তির সব বিষয়ে একসাথে একসবার সবার সাথে আমরা একমত হতে আমরা বলছি না মতের ভিন্নতা সাহামাদের জামানায় ছিল মতের ভিন্নতা সালাফের জামানায় ছিল মতের ভিন্নতা বর্তমান জমানায় থাকতে পারে হয়তো এমনও হতে পারে এখানে কেউ কেউ গুলের মধ্যে রয়েছেন কিন্তু আমরা আমাদের পরস্পরের গুল ধরার কাজ করতে গিয়ে পরস্পরের সংশোধন করতে গিয়ে পরস্পরকে পর্যবেক্ষণ করতে গিয়ে এমন কোন পরস্পর বিদ্বেষে আচরণ করব না যার দ্বারা এই ভারতীয় গোয়েন্দা বাহিনী এবং বাহিনী তারা আমাদের মধ্যে একটা ডিবেট তৈরি করতে পারে বিভাজন তৈরি করতে পারে আমার কাছে সুনির্দিষ্ট তত্ত্ব রয়েছে আগামী দিনে খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশের ইসলামী শক্তিগুলোকে বিভক্ত করে দেওয়া হবে এই জন্য আপনার সাবধান থাকবেন এবং সাথে সাথে সর্বশেষ কথা আপনাদেরকে বলে যাচ্ছি আজ যখন বাংলাদেশে হাসিনা রেজিমের পতন হয়েছে আল্লাহ আপনি থেকে বিজয়ী করেছেন এদেশের জনগণ আমরা বিজয়ী উল্লাস করছি ঠিক সেই সময় ভারত আরেকটি চক্রান্ত করে ইসরায়েলের সাথে মিলে পার্শ্ববর্তী আর কানে মুসলমানদের গণহত্যা চালাচ্ছে আজকের তারিখ পর্যন্ত আমার যতটুকু জানা আছে অসংখ্য মুসলমানদেরকে সেখানে হত্যা করে ফেলা হয়েছে আমার ভাইয়েরা এই দুটো শক্তি সম্পর্কে মনে রাখবেন একটি হলো পার্শ্ববর্তী ভারত আরেকটি হলো ইসরায়েল তারা ততক্ষণ পর্যন্ত তারা খান্ত হবে না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের জনগণকে তারা করে না তারা ততক্ষণ খান্ত হবে না সেজন্য আপনাদেরকে সাবধান থাকতে হবে আমি সাথে সাথে আমাদের সংগ্রামী ছাত্র সমাজকে যারা সর্বশেষ আমরা সুবচ্ছর আন্দোলন করেছি আমরা সংগ্রাম করতে করতে সাইন্ডিসে চলে গেছেন কবরে আল্লামা পাবুলগের কবর চলে গেছেন হেবা দিসলামে লাগাতার অনেক উলামায়ে কেরাম সংগ্রাম করতে করতে মাটি নিছে চলে গেছেন অনেক ভাই শহীদ বরণ করেছে সর্বশেষ আমাদের ছাত্র মাইয়ারা এসে এই ফিসিবাদের বিরুদ্ধে একটা জাগরণ তুলেছেন সেই জাগরণ তার সফল হয়েছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং ছাত্র সমাজকে বলতে চাই আগামী দিনের নতুন বাংলাদেশের পুনর্গঠনে অবশ্যই ইসলামকে ইসলামকে সামনে রাখতে হবে ইসলাম এদেশের মাটি ইসলাম এদেশের বাতাস ইসলাম এদেশের নদী ইসলাম এদেশের আকাশ ইসলাম এদেশের পালস ইসলাম এদেশের মানুষের রন্ধ্রে রে রং রে ইসলাম এদেশের প্রাণের স্পন্দন ইসলামকে বাদ দিয়ে নতুন কোনো বাংলাদেশ সম্ভব নয় সুতরাং ছাত্র সমাজকে বলবো আমাদের সাথে সমন্বয় করার জন্য এবং আমরা তোমাদের থেকে তোমাদের স্যাক্রিফাইস কে আমরা স্বীকার করি দুই হাজার তেরো সালে হাসিনার বাহিনী গণহত্যা করে আমাদের যে সমস্ত ভাইদের হত্যা করা পাশাপাশি সালে যাদের হত্যা করা হয়েছে এবং বিগত সমাজের আন্দোলনে যে এক হাজার হয়েছে গণহত্যার বিচার অবশ্যই আমরা দাবি করি আজকের মঞ্চ থেকে সকল সকল খুঁড়িকে অবশ্যই বিচারের কাঠগাড়ায় দাঁড়াতে হবে ইনশাল্লাহ এদেশের জনগণ তাদেরকে বিচার কাঠগাড়ায় দাঁড়িয়ে খানতে হবে ইনশাল্লাহ আমাদের লড়াই শেষ হয়নি ছাত্র সমাজের হাতে আমরা হাত রেখে বলতে চাই আগামী দিনে এক নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে ইসলামের এজেন্ডা নিয়ে আমরা তোমাদের সঙ্গে রয়েছি আমি সর্বশেষ আমি বাংলাদেশের গৌরবান্বিত সেনাবাহিনীর সদস্যদেরকে আমি ধন্যবাদ জানাই এজন্য নয় যে তারা বড় শক্তি সেজন্য তাদেরকে একটু তুষামত করতে হবে সেজন্য নয় বরং এই জন্য সেনাবাহিনী আমাদের সাথে যোগাযোগ করেছিল সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা জানতে পেরেছি তারা হাসিনা ফেসিবাদের উপর তারা সন্তুষ্ট নয় এবং এই আন্দোলন যদি আমাদের সেনাবাহিনীর নৌজোয়ানরা যদি তারা বলে দিয়েছেন তাদের অফিসারদেরকে আমরা জনতার মুখে গুলি চালাতে পারবো না জনতার মুখে গুলি চালাতে পারবো না এই কথা বলে দেওয়ার পর আমাদের আন্দোলনটা মসৃণ হয়ে গেছে সহজ হয়ে গিয়েছিল আপনারা হে বাংলাদেশের শান্ত সেনাবাহিনী অতীতে অনেক ভুল হয়েছে অতীতে এই দেশের জনগণের বিরুদ্ধে আপনাদেরকে ব্যবহার করা হয়েছিল বিগত বিগত আন্দোলনে আপনাদের সাথে আমাদের একটা আত্মীয়তা তৈরি হয়েছে অটুট বন্ধন আমরা আবদ্ধ হয়েছি আমরা সেনাবাহিনীকে বলবো এদেশের আবহাওয়া জনতা বলাম এই খেলাম আমি দেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শক্তির সাথে ছাত্র দেশের সমন্বয় করে এমন এক নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশের দিকে ইসরায়েল আর চোখ তুলে তাকাতে পারবে না চোখ তুলে তাকাতে পারবে না আমরা ঐক্যবদ্ধ থাকলে যে কোনো দেশি বিদেশ অপশক্তিকে অবশ্যই পরাজিত করতে সক্ষম হবে ইনশাআল্লাহ জঙ্গি নাটকের দিন শেষ আগামী দিনের বাংলাদেশ তহিদের মুআজ্জিনার বাংলাদেশ ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল